আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনার জন্য আরো একটা ভিডিও নিয়ে এসেছি।
বলো।
আজ অনেক গরম। আজকের তাপমাত্রা কত?
অনেক জানি না। কি
বাতাসে হাওয়া খাইতেছি, তাও গরমটা ছুটতেছে না।
বান্ধবা উঠে বসে যাও, মালে যাবে আসি চাচু আসতেছে। হ্যাঁ, এই গরমের ভিতরে বাইরে বা কই যাবা? তোমাদের কই নিয়ে যাবো বলো তো? তো আমরা এখন অনেক গরম বাবার সাথে ঘুরতে যাচ্ছি, ঠিক না? আর বাবার মাথা গরম করে দিচ্ছি আমরা, গরমের মধ্যে গরম। দাঁড়াও, থামো। তো এই বলটা কিনছো? হ্যাঁ, কি দিয়ে দেখো
মিশু মিশু।
খুশি? এটা বললাম গাড়ি কি ছাড়বো এখন?
কিন্তু বাবা, এটা তো অন্য রাস্তা, আমি তো বাসায় যেতে বলেছি।
থাক, চলো
বাবা, লাইট কখন জ্বালাবে?
রাত্রে।
কোনো লাইট।
বান্ধবা তোমার পড়তে দিতে দেখা যাবে উপরে দেখো
ওর নাম আছে মিশু, ও খায় শুধু মিশু।
না।
ওর নাম আছে থেকে মিশু, ও খায় শুধু মিশু মিশু মিশু।
এখানে দাঁড়া, ছবি তুলে দিতে কয়েকটা। হ্যাঁ,
আমরা মিশুকে এখানে বসায় দাও, দাও মিশুর বসার জায়গা দিয়ে দাও মিশুকে। মিশু তো নিচ থেকে খুলে গেছে। দাঁড়াও, রাখি তুমি। মিশু, তুমি এখানে বসবে। নাও, আমরা চারজন। ওয়াও, তুমি কত সুন্দর বসতে পারো। এখানে তুমি বসো। গরমে যাচ্ছি না, এখানে
কি বাবা
গরমে যাচ্ছি।
খাবো? আমি তো তোমার জায়গা দিচ্ছি। তো ওই গোল্ডেন কালার পাশাপাশি মিউজিকের মতো,
বন্ধ হয় না।
যেটা না অনেক রকমের লাইট উঠলে। বাবা আমাকে চকলেট কে খাবে? বাবা তুমি?
না, পাকা।
চকলেট আমি খাই না বলে দিয়ে দিলাম। চামচ কই? চামচ, চামচ কই? চামচ কই? বাবা চামচ আনে। এটা তোমাকে খাওয়াই দিই, দাঁড়াও, এই যে তোমাকে খাওয়াই দিই।
তো
আর আমি এই মাঝখান দিকটা দিচ্ছি। এটা ওভেনের আওয়াজ। বাবা এটা কি আওয়াজ?
ব্লেন্ডার লাচ্ছি বানাচ্ছে।
বাবাকে দিদি দেবো?
তোমার এটা কে দিছে? সুন্দর তো খুব। বন্ধুরা, কে দিছে এটা? টুটুল পপি।
বাবা এখানে কি রাখা? ঘাস, ঘাসের মতন।
কেক এখানে বসো, খাওয়া খাওয়া দাওয়া করে না, তারপর এখানে খেললো।
এই যে এরকম বেলুন না আলতাপ তো দিছিল। আমার এখন তো আমার শীত করতেছে, মানে 100% বাতাস দিয়ে দিছে,
কেন? আল্লাহকে ধন্যবাদ দাও।
কিন্তু একটু বেশি শীত।
মানে বেশি শীত না।
তুমি সারাক্ষণ দোকানে থাকো তো, প্রতিদিনই দোকানে থাকো, সেজন্য তোমার এরকম লাগতেছে। আমি তো বাসায় ফ্যানে বসে থাকি, হেলদিকটা আমার একটু বেশি শীত লাগে। পিঙ্ক কালার সুন্দর লাগতেছে।
বন্ধ করে দাও।
এতক্ষণ পর মনে হতো দুষ্টু,
কেন কেন অন্ধ কেন?
আমার নাকে ক্রিম লাগছে।
পড়ে যাবে, পড়ে যাবে, খাও।
কেমনে খাবো? এটা কোনো খাওয়ার ধরো বড় হা করো। আমার জায়গাটা খাবড়া হইল না।
থাক, নিচে নিচে পরিষ্কার করে দাও।
হ্যাঁ, কোত্থেকে পাইতাছি?
এই যে বাতাস হয়ে গেছে।
এটা গরম ঠান্ডা।
এই বলো বলো।
আমার এটা ভালো লাগতেছে, তো আমি সবাইকে একটি কবিতা শুনি।
কেন আমরা কবিতা শুনতে চাই না?
চলো না বলি,
বলো। আচ্ছা বলো, যেটা তোমার ভালো লাগে।
আবার আসিব ফিরে,
কোনটা?
আবার আসিব ফিরে।
আবার এসে ফিরে। আচ্ছা বলো।
নতুন জীবন আনন্দ দাস।
মান্নবা বলবে?
আবার আসিব ফিরে
লিখে।
বাংলায়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো বা ঘরে কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁথার ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর কোমর রইবে লাল পায়ে, সারাটা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে। আবার আসিব আমি বাংলার নদী মাছ ক্ষেত ভালোবেসে, কুয়াশার বুকে ভেসে।
খাই বেশি না, আমি তো ক্রিম খাই, দাও খাই দাও, আমি খাই।
ওয়াও, গরম শান্তির বেলা।
আমি তো খাবো।
কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে যে ওয়াটার লাগছে।
তারপর কবিতাটা পরে বলো কি হলো।
হয়তো পৃথিবীতে সুদর্শন দিতেছে সন্ধ্যার বাতাস। আমি একটা খাবো দাও। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুল ডালে, হয়তো খইয়ে ধান সরাইতেছে শিশু এক ধানের খালে, সার ঘোড়া চড়ে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙে বাঁয়ে রাঙা মেঘ সাঁতরাইয়া অন্ধকার আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। এটা তুমি খেয়ে নাও, কেকের মধ্যে এটা মিক্স করে দিই।
না
দাও আছে
না না, ওটা নষ্ট হবে, তুমি খাও।
নষ্ট হবে। ঠিক আছে বলি।
কোনটা বলবো এখন? আচ্ছা,
আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পিড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে।
বলো তারপর। শালিধানের।
চিড়ে দেব হিন্দি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা, গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ে আঁচল পাতি, গাছের শাখায় দুলিয়ে বাতাস করবো সারা রাত। গাই দুয়ালের শব্দ শুনে জেগো সকালবেলায়, সারাটা দিন তোমায় লইয়ে করবো আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছের ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর, এই বরাবর পথ, মোর ফুলের গন্ধ শুনিয়ে থামিও তোমার রথ। পানি
না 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 না, পানি না, পানি লাগবো না মান্দুবা।
একসাথে ক্লোজ হও। হ্যাঁ সোজা দাঁড়াও, কিচ্ছু হবে না, এই করা দরকার না।
এমনি করে ছবি তুলে একটা
না এমনি দাঁড়াও, এমনি দাঁড়াও। মান্দুবা রে,
মানুষ বেশি করতেছে।
এখানে দাঁড়াও, এখানে এখানে এখানে। ওটা নিয়ে না আবার যাও। হ্যাঁ হয়েছে। হ্যাঁ সন্ধ্যার সময় খাইও।
এটা এটা না তো, এটা আমার কাছে ভালো লাগে না।
হ্যাঁ
তোমার যদি ভালো লাগে তো নাও।
তো কোনটা নেবো? আমরা উপরে যাবো, উপরে যেয়ে বসে গেল একটু। চলো
হ্যাঁ, নিচে অনেক প্যারা।
চলো মান্দু ওঠো। হ্যাঁ তোমার কেক শেষ করো আগে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বাবা এই সিটি দুনিয়ার গরম জানো, এদিকে আবার ঠান্ডা। কেকটা খাও, এই কেকটা খাও।
শীত লাগতেছে। সবাই এই গরমে নিরাপদে থাকবেন আর ঠান্ডা পানি খাবেন, আর বাসায় হাওয়া বাতাস খাবেন। বাবা দেখবা আমি একটা হাসি আলাম।
তুমি বলো
সবাই লেবু পানি খাবেন, বেশি বেশি করে ঠান্ডা পানি খাবেন, বাসায় সবসময় পাখার মধ্যে বসে থাকবেন, তাহলে এই গরমে আপনারা বাঁচবেন। আচ্ছা জানো বাবা আমি কি সাজবো?
কি
দেখো আমার নাক, আমার দুটো চোখ। দাও তোমাকে সাজিয়ে দিই। এটা কি হলো বাবা?
আবার?
আবার বাবা জানো কত ওয়েস্ট হবে, কত জরিমানা হবে? এই আমি যখন এটা সাজাই দিলে ভালো হতো। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে
চলো মান্দু হয়েছে।
বলো।
অনেক গাড়িগুলো সব কই গেল?
চলো ওদিকে আসো, ওদিকে যাও যাও তো, তো গরম নাই। যাই যাই। চলো।
বাবা, এটা
এটা ঘোড়া আছে না, ঘোড়া সঙ্গে নিলাম না। এই ধরো না, কোনটা? এটা না, এটা না, এটা অনেক না, এটা অনেক দাম। না গরিলা না,
কত টাকা এটা? আরএফএল মান কি 40 টাকা? কত সুন্দর করে হ্যাঁ কয়, মানে নিজেরটা চিনতে খুব সুবিধা না? 42 টাকা।
খুব মজা নিল।
আপনি আমার একটা পোস্ট দিন তো।
নাও, হাতে নিয়ে নাও, চলো। ওই যে ওই যে ওদিক দিয়ে ওটা ভালো। ধরো বান্ধব, হাত ধরো, ছাড়বা না।
চলো দৌড় দিয়ে উঠি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম মুবারক। এই পিচ্ছি,
আমি তোমাকে এরকম করেছি। ভালো আছো?
চলো।
বসো বসো বসো।
কোনটা?
আসসালামু আলাইকুম।
ও ভাই দেন লেডিসটা দেন।
এই নাও নাও নাও, দেরি দিব পরে আমার
অন্ধ বসো, সাফান একটু বসো। সাফানা বসো এদিকে বসো। হ্যাঁ খাই খাই খাই।
এটা নাও, এটা খুবই তুলতুলে। আবার বল
আচ্ছা চলো তাহলে
খাই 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 খাই।
যাবেন। দেখি না, একটা একটা রিক্সা দিই না। এই দাঁড়াও, এদিক যাবেন। যাবেন দাদা? হাজিগঞ্জ বাজারে কত? হ্যাঁ
খুবই গরম লাগছে, রিক্সাকে তাড়াতাড়ি যেতে বলো না। এই তো এখন বাতাস আসতেছে, গাড়ি ছাড়লেই বাতাস আসে না, খুবই ভালো লাগে। সবাই এই গরমের থেকে ভালো থাকবে।
এটা কিসের গরম জানো বাবা? এটা বৈশাখের গরম জানো?
কিসের গরম?
এটা বৈশাখ মাস। বৈশাখ মাসে এরকম অনেক গরম পড়ে, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে। এই
কোন কালে কম গরম পড়ে?
শীতকালে গরম পড়ে না, শীতকালে শুধু শীত কাঁপে, হা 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 করে শীতকালে আমরা কাঁপি, ঠিক না মানদেবা? সবাইকে বলে দেয় অনেক গরম।
শীতকাল গরমকালের থেকে খুবই বড়।
গরম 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 কুত্তার বাচ্চারা।
খেলতে দিব না তো।
বাবা তুমি কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Saffanar গল্পের পাশে থাকবেন। বিদায়।
আর সবাই গরম থেকে সেফ থাকবেন,
আর সবাই গরম থেকে সেফ।
সবাই বেশি বেশি করে লেবু পানি খাবেন, ওরস্যালাইন খাবেন, হ্যাঁ বাবা,
হ্যাঁ
তাহলে সবাই সুস্থ থাকবে। হ্যাঁ,
বাবা, জোরে যাতা দিও না, জোরে যদি যাতা দাও তবে আমাকে তো দোকানদারের কাছ থেকে পাম দিতে হবে।
কি পাম তোমাকে যে বলকে?
হ্যাঁ, বলকে পাম দিতে হবে। এই তো জোরে যাতা দিলে ফেটে যাবে, রিক্সাতেও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।